প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এই প্রচণ্ড যে গরম পড়ছে এখন, এই গরমে মুরগিকে সুস্থ রাখার জন্য, মুরগির হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য আপনারা অনেকেই অনেক রকম চেষ্টা করছেন, অনেকেই অনেক রকম পদ্ধতি ব্যবহার করছেন, অনেকেই অনেক ঔষধ ব্যবহার করছেন, কিন্তু কোনো মতে তা কাজে দিচ্ছে না। হয়তো অনেকেই অনেক কিছু কাজে দিচ্ছে, কিন্তু তার মধ্যে থেকে আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন রেনা সি প্রিমিক্স এই ঔষধটা। তো এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ঔষধের গুণাগুণ সম্পর্কে, এই ঔষধ কি কাজ করে এবং এই ঔষধ কেন মুরগিকে খাওয়াবেন এই প্রচণ্ড গরমে। এটা প্রথমে বলে রাখি, এটা রেনাটা লিমিটেড কোম্পানির একটি ঔষধ। তো এই ঔষধের নাম হলো রেনা সি। তো চলুন আলোচনায় যাওয়া যাক। তো আপনার প্রচণ্ড গরমে মুরগির যে সমস্যাটা হয়ে থাকে সেটা হলো ভিটামিন সির অভাব হয়ে যায়। এই গরমে মুরগির ভিটামিন সির যে অভাব, এটা খুব বেশি হয়ে যায়। তো সেজন্যই এই রেনাটা কোম্পানি মূলত এই রেনা সি, মানে এটা আর কি ভিটামিন সি যুক্ত একটি ঔষধ। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ভিটামিন সি এসকর্বিক অ্যাসিড 99 গ্রাম, মানে 100 গ্রাম প্যাকেটে 99 গ্রামই শুধু ভিটামিন সি দেওয়া। তো এটা এই গরমে আপনারা ব্যবহার করবেন, এই প্রচণ্ড গরমে আপনারা অনেক উপকার পাবেন এই ঔষধ থেকে। তো চলুন এই ঔষধটি কিভাবে ব্যবহার করবেন। তো এই ঔষধ আপনার 5 লিটার পানিতে 1 গ্রাম দেওয়া লাগবে, মানে প্যাকেটের গায়ে যেটা লেখা, কিন্তু ডাক্তারি পরামর্শে 1 লিটার পানিতে 1 গ্রাম দিলেই যথেষ্ট, অথবা 3 লিটার পানিতে 1 গ্রাম দিলেই হবে। তো আপনারা অনেক সমস্যা দেখা দিলে 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন, এবং যদি সমস্যা কম হয় তাহলে 3 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। তো আশা করি আপনারা এই ওষুধটি ব্যবহারের নিয়মটা জেনে গেছেন। তো এই ওষুধের দাম হলো আপনার প্যাকেটের গায়ে দেওয়া আছে 135 টাকা। তো দোকানে জায়গা ভেদ হিসেবে অনেকটা কম রাখতে পারে, অনেকটা কমে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই রেনাসির কি কাজ। তো এই গরমে আপনারা সবাই সঠিক পরিচর্যা করে মুরগি পালন করবেন, না হলে হিট স্ট্রোকের হাত থেকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।